আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার কিছু কটনের ড্রেস নিয়ে চলে আসলাম। এই বছরের সেরা একটা ধামাকা অফারে পাবেন আপনারা একদম রেডি টু ওয়্যার ড্রেসগুলো, এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই চমৎকার এবং সোবার কালার। যারা হচ্ছে ঘরে কিংবা ঘরের বাইরে বারো মাস কটনের ড্রেস পরতে চান, এই ধরনের কালেকশন প্রিন্টেড ডিজাইনের মধ্যে হতে পারে আপনার বেস্ট একটা অপশন। সো যারা নিবেন ভাবতেছেন এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুব দ্রুত নিয়ে যেতে হবে, কারণ স্টক খুবই লিমিটেড। সাইজ রেশিওতে পাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং খুবই সুন্দর ভি শেপের একটা নেক প্যানেল ওয়ার্ক করা। এই যে আপনার নেকে কিন্তু একটা প্যানেল পাচ্ছেন এবং ডেকোরেটিভ লেস পাচ্ছেন, ম্যানুয়াল আপনার এই ধরনের কিছু ডেকোরেটিভ কাজ পাবেন। পুরোটা একটা সুন্দর কালার কম্বিনেশনের, সোবার কালার কম্বিনেশনের প্রিন্টেড ডিজাইন, খুবই লাইট ওয়েট, খুবই সুপার সফট একটা ফ্যাব্রিক এবং দামানে একটা ডেকোরেটিভ লেসের সাথে আপনারা পাবেন। স্লিভেও কিন্তু আপনারা সেম ডেকোরেটিভ লেসটাই পাচ্ছেন এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট টোটালটাই খুবই চমৎকার প্রিন্টেড ডিজাইনে আপনারা পাবেন। একদম সফট মোলায়েম গায়ের সাথে মিশে থাকবে এই ধরনের একটা ফ্যাব্রিক। সেলের কোয়ালিটি অনেক ভালো করে দেওয়া হয়েছে। এই হচ্ছে আপনার পুরোটাই প্যানেল করা, বক্স করা, এইদিকে প্যানেল করা, মানে পুরোটা ড্রেস কোয়ালিটিফুল আর্টিকেল। প্রাইসটা শুনলে আসলে আসলে মানে আপনারা অবাক হয়ে যাবেন যে এই ড্রেস এই প্রাইসে কিভাবে সম্ভব। প্রাইসটা দিচ্ছি লাস্টে, সবগুলো ড্রেস আগে একটু দেখে দেখে নিই। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা সলিড কালার এবং প্যানেল ওয়ার্ক, ডেকোরেটিভ লেস ওয়ার্কের সাথে পাচ্ছেন। বিশাল বড় একটা নামাজি দুপাট্টা পাবেন, অল ওভার একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের একটা দুপাট্টা পাচ্ছেন। এবং দুপাট্টাই দেখেন কি চমৎকার বক্স প্যানেলের সাথে ডেকোরেটিভ লেস পাবেন, দুই পাশেই এই ধরনের একটা কোয়ালিটিফুল একটা এজ পাবেন। এবং কালারগুলো একটু দেখেন, কালারগুলো কিন্তু একটা থেকে একটা চমৎকার। এই হচ্ছে একটা কালার, ডিজাইনে হালকা একটু ডিফারেন্স থাকবে যে আপনার সেম টাইপের নেক, সেম টাইপের ইয়া, বাট প্রিন্টেড আপনার হচ্ছে যে কামিজগুলো প্রিন্টেড কামিজ, প্রিন্টেড ওড়না। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং আপনার ডেকোরেটিভ লেসও কিন্তু কালার কম্বিনেশনের সাথে ম্যাচ করে করা। এই লেসগুলো কিন্তু আপনার প্রত্যেকটা নেকের লেস, স্লিভের লেস এবং দামানের যে লেস, এগুলো কিন্তু আপনার কালার কম্বিনেশনের সাথে ম্যাচ করে করা। ডুয়েল কালার শেডে আপনারা পাচ্ছেন এবং সালোয়ারটা থাকবে সলিড কালার, লুজ প্যাটার্নে আপনারা সালোয়ার পাবেন, প্যানেল ওয়ার্কের সাথে ডেকোরেটিভ লেসের সাথে চমৎকার একটা দুপাট্টা পাবেন, অল ওভার একটা প্রিন্টেড ডিজাইনে। মানে এগুলো পরে আরাম প্লাস কোয়ালিটি ফুল এবং লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। এই হচ্ছে আরেকটা প্রিন্টেড ডিজাইন, খুবই চমৎকার। এগুলো আপনারা যখন পরবেন তখন আরো বেশি ভালো লাগবে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভের পার্টটাতেও আপনারা কিন্তু প্রিন্টেড ডিজাইনটা পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা রিয়েল পিকচার দেওয়া থাকবে পেজে, রিলস থাকবে, ইউটিউব চ্যানেলও আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো যদি সাথে সাথে দেখতে না পারেন পরবর্তীতে Discount Basket বিডি লিখে সার্চ দিলে আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে। এবং হিউজ পরিমাণ কালেকশন, যারা হচ্ছে যে অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তারা জানেন যে আসলে আমাদের কি পরিমাণ ওইখানে আপডেট দেওয়া হয়। সো প্রত্যেকটা কালেকশনই আপনারা পাচ্ছেন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই আপনারা পাবেন। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় পাবেন এই ধরনের থ্রি পিস কালেকশন, যেটা থার্টি এইট থেকে ফর্টি সিক্স সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা সাইজ কিন্তু লিমিটেড এডিশনে পাচ্ছেন আপনারা। সো যারা যারা নিবেন ভাবতেছেন বা গিফট আর্টিকেলের জন্য নিবেন ভাবতেছেন, এগুলো একটার বাজেটে আপনারা তিনটা ড্রেস নিতে পারবেন, মাত্র এগারোশো করে তিনটা ড্রেস নিলে কতই বা আসে বিল। সো যারা শপে এসে নিতে চান খুব দ্রুত আমাদের সীমান্ত সম্ভার আউটলেটে চলে আসবেন। যারা অনলাইনে নিতে চান আপনার সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, আপনার ঘরে পৌঁছে যাবে আপনার প্রোডাক্ট। আজকের মধ্যে এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।